সালমান শাহর একজন কাছের বন্ধু, হ্যাঁ, কেন তাকে দেখলাম না কোনো প্রতিবাদে, কোনো জন্মদিনে, মৃত্যুবার্ষিকীতে তাকে কেন আমরা দেখিনি? একজন বন্ধু হলে বন্ধুর জন্য তার জন্য আত্মা কাঁদে ভাই। এই পৃথিবীটা ভালোবাসা এবং কষ্টের বিষয় আছে। কার প্রতি যদি রাগ ক্ষোভ থাকে তাকে মানুষ জীবন থেকে মুছে দেয়, যে তাকে আমরা আর চাই না, এই মনের ভিতরে চাই না। কিন্তু যাকে আমরা লালন করি বুকের ভিতর, তার কথা তো মনে হবে। তা আপনার বন্ধু হয়ে আপনি কেন দেখলেন না? আর সামিরা হক, আপনাকে বললাম যে থাইল্যান্ডের আপনার চলাফেরা আমি নিজ কাছ থেকে দেখেছি যে আপনার কতটা কালচার খারাপ, কিভাবে আপনি চলাফেরা করেন। আমি যাদের মাধ্যমে হয়তোবা নামটা আমি এই মিডিয়া বা ক্যামেরার সামনে বললাম না, যে আপনার চলাফেরা কতটা খারাপ সেটা আমি নিজ থেকে দেখেছি। ওয়ালাইকুম প্রিয় সালমান শাহ ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি সালমান শাহর একজন ক্ষুদ্র ভক্ত, যদিও আমার যারা ভক্ত ভাইয়েরা আছেন তাদের থেকে আমি ছোট্ট, তারপরেও আমরা অনেক সময় নিজের ভালোবাসা নিজের মন থেকে আমরা ভালোবাসি সালমান শাহকে। তো সালমান শাহর এত প্রায় ৩০ বছরের বেশি হয়ে গেছে সালমান শাহর মৃত্যুর রহস্য এখনো পর্যন্ত কোনো আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে হয় যে আমাদের দেশে যে আইন সবার জন্য সমান, তো তাহলে সেই আইনটা কোথায়? সবার জন্য যদি সমান হয়, একজন মহানায়ক যার কোনো কিছুর অভাব ছিল না, সে ভালোবেসে হয়তোবা বিয়ে করেছিল সামিরা হককে। তো সামিরা হক তিনি যদিও থাইল্যান্ডের নাতি এক পর্যায়ে বলতে হবে, তার মা থাইল্যান্ডি এবং বাবা হচ্ছে আমাদের বাংলাদেশের হেরা সাহেব। তো হেরা সাহেবকে আমরা সবাই জানি, যিনি ক্রীড়া ক্রিকেট বোর্ডের, আমি ওই বিষয়ে রাজনীতি বিষয়ে যাইতে চাচ্ছি না, হয়তোবা আমার কথা অন্যদিকে চলে যেতে পারে। তো এখানে তিনি ক্ষমতা দেখিয়েছেন, না দেখালে ৩০ বছর একটা নায়ক, একটা মহানায়ক, তার যে একটা অপবাদ, কি বলতে হয়, একটা অপবাদ নিয়ে এই মৃত্যুর ৩০ বছর আমরা সেই অপবাদ বয়ে বেড়াচ্ছি। সালমান শাহ ভক্তবৃন্দ এবং তার ফ্যামিলি যারা রয়েছে তারা অপবাদ যে তাকে সে আত্মহত্যা করছে।
তো এই অপবাদের বিষয়টা মুছে যাওয়ার জন্য সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে আমি স্যালুট জানাই। এক পক্ষ থেকে স্যালুট ডবল জানাই এই কারণে যে এক পক্ষ হচ্ছে আপনার সালমান শাহ ভক্ত হিসাবে আমি তাকে স্যালুট জানাই এবং ছোট্ট একজন ক্ষুদ্র সাংবাদিক হিসেবে আমি যদিও আমি সালমান শাহর জন্য কোনো কিছু করতে পারিনি, তবে আমি আর একটা পত্রিকায় বা আমার একটা চ্যানেলে তার জন্য একটা নিউজ আমার নাম দিয়ে ছাপা হবে, আমি একজন সাংবাদিক হিসেবে সেটাই আমি চেয়েছি এবং শ্রদ্ধা জানাই। আর সালমান শাহর বললে এটা তো লম্বা অনেক বড় হিস্ট্রি, যেহেতু আমি সালমান শাহ ভক্ত, আমার থেকে আসলে অনেক অনেক কিছু বলতে ইচ্ছা করলেও আসলে সোশ্যাল মিডিয়ায় এত কথা শোনার মতো কারো সময় হয়তো বা হবে না। তারপরেও আপনি ডন, তারপরে আজিজ মোহাম্মদ ভাই, ডন আপনি বলছেন যে আপনার বন্ধু, আচ্ছা বন্ধু যদি হয়ে থাকে, বন্ধু আপনি তখন আপনি বগুড়াতে ছিলেন, তাহলে আপনার বন্ধুর জন্য এই ৩০ বছরে আমরা সালমান শাহ ক্ষুদ্র ক্ষুদ্র একজন ভক্তরা আমরা কোর্টে বারান্দায় বারান্দায় ঘুরছে, সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকে বিভিন্নভাবে তার বিচার চেয়েছে। আপনার যদি বন্ধু হয়ে থাকে খুব ক্লোজ, আপনি কেন, আপনাকে কেন একদিন এক সেকেন্ডের জন্য আমরা দেখলাম না? বলেন। আমার এই প্রশ্নটা পুরো জাতি এবং সালমান শাহ ভক্ত হিসাবে সালমান শাহর ভক্ত ভাইদের প্রতি, যে তিনি সালমান শাহর একজন কাছের বন্ধু, হ্যাঁ, কেন তাকে দেখলাম না কোনো প্রতিবাদে, কোনো জন্মদিনে, মৃত্যুবার্ষিকীতে তাকে কেন আমরা দেখিনি? একজন বন্ধু হলে বন্ধুর জন্য তার জন্য আত্মা কাঁদে ভাই। এই পৃথিবীটা ভালোবাসা এবং কষ্টের বিষয় আছে। কার প্রতি যদি রাগ ক্ষোভ থাকে তাকে মানুষ জীবন থেকে মুছে দেয়, যে তাকে আমরা আর চাই না, এই মনের ভিতরে চাই না। কিন্তু যাকে আমরা লালন করি বুকের ভিতর, তার কথা তো মনে হবে। তা আপনার বন্ধু হয়ে আপনি কেন দেখলেন না? আর সামিরা হক, আপনাকে বললাম যে থাইল্যান্ডের আপনার চলাফেরা আমি নিজ কাছ থেকে দেখেছি যে আপনার কতটা কালচার খারাপ, কিভাবে আপনি চলাফেরা করেন। আমি যাদের মাধ্যমে হয়তোবা নামটা আমি এই মিডিয়া বা ক্যামেরার সামনে বললাম না, যে আপনার চলাফেরা কতটা খারাপ সেটা আমি নিজ থেকে দেখেছি। সালমান শাহ ভক্ত আর কেউ দেখুক আর না দেখুক, ২২ নম্বর ১৩ নম্বর যে পার্ক রোডে আপনাদের লুচির যে পাল্লা রয়েছে সেখান থেকে আপনাকে আমি দেখেছি আপনি কতটা খারাপভাবে চলাফেরা করেন, হয়তোবা আমাদের সালমান ভাই সেই চলাফেরাটা পছন্দ করতো না, যার কারণে সাংসারিকভাবে একটা কলহল সৃষ্টি হয়, বিভিন্নভাবে অপবাদ দিয়ে আসছে সালমান শাহ সামিরা শাবনূরের সাথে সম্পর্ক এবং সালমান শাহ আত্মহত্যা করছে, এই অপবাদ মুছে যাবে ইনশাআল্লাহ ৩০ বছর পরে। সাংবাদিক ইলিয়াস ভাইকে আবারও আমি স্যালুট জানাই। এবং এই গল্পটা আসলে আমাদের আমি ছোট্ট করে বলতে চাইলেও সম্ভব নয়, কারণ যদি আমি সালমান প্রেমী বা সালমান ভক্ত না হতাম, শুধু একজন রিপোর্টার হিসেবে আমি উপস্থাপনা করতে চাইতাম, হয়তো 2-1 মিনিটের ভিতরে আমি ভিডিওটা করতে পারতাম। তো যাই হোক, আসলে এই বিষয়টা নিয়ে আমি বললাম যে এই বন্ধু ওই বন্ধু, শাবনূরও অনেক সময় ক্যামেরার সামনে বলেছে তাকে কাকে, আবারও বলি সালমান, তারপরেও যদি কাকে বলি তা সালমান। যাই হোক, আপনাকে তো কখনো দেখিনি যে সালমান শাহকে আপনি এত কাছের, আপনার একজন কোয়ার্টিস, তার জন্য কোথাও প্রতিবাদ করতেও দেখিনি। হয়তো আপনাকে প্রশ্ন করলে আপনি রিয়েলিটি শোতে গেলে সেখানে যে বলা বলি করছেন। আর ডন ভাই, আপনি যেভাবে একজন মায়ের অপবাদ দিয়েছেন, একজন মা যেমনই হোক না কেন, একজন মা ছেলের সন্তানের সাথে কখনো, এই যে আপনি যেটা বলছেন এটা যায় না ভাই, ঠিক আছে? তো আসলে বিচার হবে ইনশাআল্লাহ, আমরা আশা করি। আমরা সালমান ভক্ত এবং সালমান শাহর যে পরিবার রয়েছে, পরিবারের সবাইকে সান্ত্বনা দিয়ে রেখেছে এবং ৩০ বছর আল্লাহ তাআলা তার বাবাকে নিয়ে গেছে এবং যারা আছে পারিবারিক, শাহান ভাই আছেন এবং মা নীলা চৌধুরী, যাই হোক, আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণ করে এবং এই সঠিক বিচারটা মৃত্যুর আগে দেখে যাবে সালমান, পুরো সালমান ভক্ত দেশবাসী এবং বিশ্ব, যারা বিশ্ব থেকে সালমান শাহকে চিনে। তো এশিয়ার ভিতরে আসলে এভাবে আইন সবার জন্য সমান, এটা মিথ্যা কথা। আপনাকে মারবে, আপনাকেই আবার জেল খাটতে হবে যখন মামলা দেওয়া হবে, যখন একটা আইনের বা দলীয়ভাবে আপনার একটা পাওয়ার থাকবে বা আপনি একটা আইনি সরকারিজীবী কাজ করেছেন, ঠিক আছে? তো আপনার অপবাদটা যে আপনি করছেন, আবার আপনাকে উল্টো জেল খাটতে হবে। যেমন সালমান শাহকে মেরে আবার সালমান শাহ আত্মহত্যা করছে, এমন একটা অপবাদ দেওয়া হয়েছে। এটাই আমাদের এশিয়ার ভিতরে, এশিয়ার যত দেশ রয়েছে সব দেশের ভিতরে এমনই চলে। যেমন ইন্ডিয়াতে দিব্যা ভারতীকে মেরে ফেলেছিল, তিনিও সালমান শাহর মতো। আমি দিব্যা ভারতীকেও আমার এই ভিডিওতে স্মরণ করলাম। তো যাই হোক, আসলে অনেক কথা বলে ফেলেছি, হয়তোবা ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। এবং আমার দেশের যে সরকার রয়েছে, যদি আইনের কোনো কথা বলে থাকি তাহলে আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল সালমান শাহ ভক্তকে অনেক অনেক অন্তর স্থল থেকে ভালোবাসা জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।